আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আমি ফারদিনা জার্মানি থেকে চলে আসলাম আমার অন্য একটি daily vlog নিয়ে। তো দেশে এবং দেশের বাইরে যারা যারা আমার আজকের এই ভ্লগটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আজকে বছরের প্রথম দিন, তো ভাবলাম আমার আজকে সারাদিনের প্রথম দিনে কি কি করেছি, কি করলাম এবং আদনানের পাপা আমাকে কি Gift দিয়েছে <laughs> সব কিছু শেয়ার করব। I hope আমার ডেইলি ভ্লগটা আজকে আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিতে পারেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো কথা না বলে শুরু করি। তো বছরের প্রথম দিন আজকে নাসের আব্বু বাসায় ছিল। তো সকালবেলা ঘুম থেকে উঠে সবাই নাস্তা টাস্তা খেয়ে তাড়াতাড়ি ঘরের সবগুলো কাজ শেষ করে ফেলছি, কারণ একটু পরে বাইরে যেতে হবে। তো কতগুলো কাপড় ধুয়েছি, এগুলো ঘরেই শুকাচ্ছি, কারণ হচ্ছে মানে বারান্দায় শুকাই না, বাসার ভিতরেই বাড়ি জামা কাপড়গুলো শুকাই আমরা। তো বাইরের ওয়েদারটা ভালো, রোদ আছে সুন্দর, আশা করি তেমন বাইরে ঠান্ডা নেই। তো আজকে ঝটপট দুপুরবেলা আর কি সহজ রান্না করব, কারণ আমাদের আজকে অনেক প্ল্যান আছে। বিকেলবেলা আমরা একটু বাইরে যাব, আমাদের একটু মানে কয়েকজন ফ্যামিলি নিয়ে একটা Party আছে। তো তাই ভাবছি ঝটপট কাজগুলো শেষ করে ফেলি। তো বাচ্চারা কেক খেতে খুব পছন্দ করে অ্যান্ড তাই লাব্বাইকের <laughs> আব্বু অনেকগুলো কেক নিয়ে এসেছে, রেডিমেড কেক। তো দেখাচ্ছি কীরকম, এরকম প্যাকেট করা থাকে কেকগুলো, আর খেতে খুব মজা। তো আরও এনেছে ম্যাঙ্গো, দেখেন ফ্রেশ ম্যাঙ্গো। এগুলো আমাদের জার্মানি আলদি শপ থেকে কিনেছে এবং এখানে সবসময় 12 মাসই আম পাওয়া যায়, পাকা পাকা আম। তো বাসায় কিছুদিন রেখে দিলে আর কি আমটা যখন পেকে যায় তখন খেতে অনেক মিষ্টি। তো এগুলো এখন কয়েকটা কাটবো বাচ্চাদের জন্য। আর হচ্ছে পাশাপাশি জুস করতেছি, অরেঞ্জ জুস। যেহেতু শীতের দেশ, বাচ্চারা পানি খায় কম, তো ভিটামিন দরকার। তো এই কারণে আমরা সপ্তাহে 2 দিন বা একদিন 2 দিন আর কি জুস বানাই, ফ্রেশ জুসটা দেখেন।
তো নাস্তা খেয়ে চলে আসলাম Shopping করতে। এটা হচ্ছে লুইজেন ফোরুম, আমাদের শহরের অনেক বড় একটি মার্কেট, এটা ইলেকট্রনিক শপ। তো আদনান এসেছে, লাবাইক এসেছে, আজকে একটা সারপ্রাইজ দিবে, দেখি আদনান আপু কী কিনে দেয় আমাদের। তো কিনে নিয়ে এসেছি একটা মোবাইল, এটার মধ্যে 4টা ক্যামেরা আছে, অনেক ভালো ক্যামেরা, মানে ক্যামেরার কোয়ালিটি। তো প্যাকেটটা লাবাইক খুলতেছে, এটা স্যামসাং মোবাইল। তো যাই হোক, মোবাইলটা অনেক সুন্দর, ব্ল্যাক কালারের, অনেক বড়, অনেক স্পাইস আছে আর কি, মেমোরি আছে। তো এখন হচ্ছে রান্না করার পালা। তো আমি আজকে ঝটপট ইলিশ মাছ ভুনা করেছি, তো পাশাপাশি করলা ভাজি করব। এটা হচ্ছে প্যাকেটিং করলা, আমাদের এখানে সব সময় মার্কেটে পাওয়া যায়। তো আর হচ্ছে বাচ্চাদের জন্য শর্টকাট খাবার রান্না করব, কারণ হচ্ছে এত সময় নাই, আজকে <laughs> বাইরে যাবো যেহেতু বিকেলবেলা, তাই আর কি। তো আমি রান্না করছি একটা মজার খাবার নাশা লাবাইকের জন্য, সেটা হচ্ছে নুডলস আর কি, সবজি দিয়ে রান্না করেছি, ডিম আছে, অল্প করে মুরগি মাংস দিয়েছিলাম। তো এটা ওরা প্রায় খেয়ে থাকে, ওদের খুবই ভালো লাগে। তো পাশাপাশি রান্না করছি পায়েস। তো ভাবলাম পায়েস রান্না করি, কারণ হচ্ছে পায়েসটা আমাদের খুবই ভালো লাগে। তো হয়ে গেল আমার বাদাম পায়েস, বাদাম দিয়ে বানিয়েছি এই পায়েসটা। আমি অন্য কোনো সময় এটার রেসিপিটা শেয়ার করবো আপনাদের সাথে। তো আদনান অ্যান্ড লাবাইক একটু রেস্ট নিচ্ছে, ওরা রেডি হবে একটু পরেই, ওরা খেলাধুলা করেছে। গিফটটা কিনে দিয়েছে কাইফ আদনানকে। তো ওরা ব্যস্ত, কখন খুলবে কখন খেলবে <laughs> সেটাই।
তো সন্ধ্যা হয়ে গেছে, আমরা সবাই রেডিমেডি হয়ে বাইরে এসেছি। আমরা যাব এখন একটা ভাবির বাসায়, ওখানে কয়েকজন ভাবি আসবে, তো আমরা ওখানে কিছুটা সুন্দর সময় কাটাবো। আর হচ্ছে এই তো আসলে মানে বিদেশে তো আর নিজেদের আত্মীয় স্বজন কেউ নেই, তো প্রবাসে আমরা আমাদের আপন করে নেই এবং আমরা একজন আরেকজনের সাথে থাকি, ভালোবাসি, এই তো কিছুটা সময় আনন্দ করি। তো আমরা চলে এসেছি ভাবির বাসায়। ভাবি আমাদের সবার জন্য অনেক মজার মজার রান্না করেছিল, তারপর হচ্ছে অনেক মজার মজার নাস্তা রেডি করে রেখেছে। তো এক ঝলক দেখাচ্ছি, চলেন বাঙালি নাস্তাগুলো আপনাদের।
You can read the lines and you shall find a universe so large, just one of a kind. Look up to the sky, let yourself unwind. Hey now, it's passing so fast that you'll miss it if you blink. So now watch out. There's a billion stars right on the brink of now. In the Milky Way, in the Milky Way. An emptiness so vast.
তো ফ্রেন্ডস, আমরা অনেক সুন্দর কিছু সময় কাটিয়েছিলাম ভাবির বাসায় এবং এখন বাসায় চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আমার ব্লগটা ভালো লাগলে জানাবেন কেমন হয়েছে, আবারও বলবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি ফারদিনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের নতুন বছর সুন্দর হোক, ভালো হোক, আর হচ্ছে আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি ফারদিনা, আল্লাহ হাফিজ, বাই বাই।